সো গাইজ ফাইনালি কিন্তু সবগুলো সিমের অপারেটর থেকে ব্যান করে দেওয়া হয়েছে free fire. Grameen, Robi, Airtel, Teletalk সবগুলো থেকে কিন্তু এখন তোমরা লোডিংয়ের প্রবলেমটা দেখতে পারবা। ভিপিএন ছাড়া গেম খেলাই যাচ্ছে না। আবার অনেকেই কিন্তু ভিপিএন দিয়ে গেম খেলার পরবর্তীতে অনেক সমস্যা ফেস করতেছে। প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো। তার মানে তোমরা যদি ভিডিওটা দেখো সেক্ষেত্রে সিমের অপারেটরগুলো আবার কবে থেকে গেমটাকে আনব্যান করার পরবর্তীতে ভিপিএন ছাড়া গেম খেলার সুযোগ করে দিবে, প্রত্যেকটা ব্যাপার তোমরা জানতে পারবে। যার কারণে এই ভিডিওটা দেখার বিকল্প নাই। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সবার প্রথমে নিয়ে চলে আসছি, সেহেতু যারা যারা এখন অবধি লাইক করো নাই অবশ্যই অবশ্যই লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভিও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখে দেবে, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর এক করে তোমাদেরকে আগে তো বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং কি একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যেখানে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উদরে শেয়ার করো বাস, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের এই লোডিংয়ের প্রবলেমটা কেন হচ্ছে, এটা কতক্ষণ অবধি চলবে এবং কি এই লোডিংয়ের প্রবলেমটা আপকামিং সত্রে আদৌ কি ঠিক হবে কিনা, প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে জানিয়ে দিতেছি। ভিডিও চালু যাওয়ার আগে তোমাদেরকে দশটা উইকলি মেম্বারশিপের গিভওয়ের কথা বলি। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু দশটা উইকলি মেম্বারশিপের গিভওয়ে চলতেছে রানিং। তোমরা জাস্ট ফলো করার মাধ্যমে কিন্তু এই দশটা উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করতে পারো। লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে দিয়ে দিচ্ছি। গিভওয়ে রুলস কোনো কিছুই নেই, শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে দাও। আর যে উইনার হবে তাদেরকে আমরা পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবো এবং কি তাদের কাছ থেকে free fire এর ইউআইডি নিয়ে তাদেরকে গিভওয়ে করবো উইকলি মেম্বারশিপ। যার কারণে যারা যারা এখনো ফলো করে নেই এখনই ফলো করে দাও এবং কি সবার আগে নিজেকে গিভওয়েতে পার্টিসিপেট করাও। প্রথমত তোমাদেরকে বলি, যারা যারা ভিপিএন দিয়ে গেম খেলার পরবর্তীতেও নাইন নাইন প্রবলেম, পিন প্রবলেমের ইস্যু পাচ্ছ, তারা কিভাবে এটা সলভ করবে। তো পার্সোনালি গাইজ তোমাদেরকে এই সমস্যাটা সলভ করার জন্য যেটা করতে হবে, বর্তমানে যেহেতু ভিপিএন ছাড়া গেম খেলা যাচ্ছে না, যার কারণে বর্তমান সাময়িক সময়ের জন্য তোমাদেরকে একটা বেস্ট ভিপিএন কিন্তু ব্যবহার করতে হবে। তার মানে প্লে স্টোরে যাওয়ার পরবর্তীতে সবচেয়ে বেশি ডাউনলোড এবং কি সবচেয়ে ভালো ভালো রিভিউ যে বলতে গেলে ভিপিএনটাতে মানুষ দিয়েছে সেটা তোমাদেরকে ডাউনলোড করতে হবে। আর ওইটা দিয়েই তোমাদেরকে free fire খেলতে হবে, যেটা কিনা আংশিক সমস্যার সমাধান আর কি তোমরা পাবা আর কি। পাশাপাশি তোমাদেরকে যদি বলি এটা আবার কবে আনব্যান করে দেওয়া হবে আর সবগুলো সিম কেন ব্যান করে দেওয়া হইলো, তো প্রথমত তোমাদেরকে বলি সবগুলো সিম ব্যান করে দেওয়ার মূলত কারণটা হলো বর্তমান সময়ে কিন্তু free fire টা এখনও আনব্যান প্রপারলি হয় নাই। মানে আমি বলতে চাচ্ছি ফিফটি ফিফটি পার্সেন্ট কিন্তু আনব্যান হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট এখনও ব্যান হিসাবেই রয়েছে। তার মানে এখনও কিন্তু আমাদের বিভিন্ন পদ্ধতিতে গেম খেলা যাচ্ছে। যেমন এখনও কিন্তু আমাদের যারা যারা ওয়াইফাই ব্যবহার করে তাদের কিন্তু কোনো ধরনের সমস্যা হচ্ছে না। তাদের কি আপকামিং সত্রের সমস্যা হবে কিনা সেটা নিয়েও তোমাদেরকে এই ভিডিওতে আলোচনা করতেছি। তার আগে তোমাদেরকে বলি সিম কোম্পানি কেন এটা ব্যান করে দিল বর্তমানে। এই ব্যানটা কিন্তু বর্তমানে হয় নাই, তোমাদেরকে এটা প্রথমত বলি। যারা যারা রবি সিম, এয়ারটেল সিম ব্যবহার করছিল তাদের কিন্তু প্রায় সাত আট দিন আগেই কিন্তু এটা ব্যান করে দেওয়া হয়েছে।
আজকে কিন্তু সকাল দশটার পর থেকে আমাদের গ্রামীণ সিমে কিন্তু এই সমস্যাটা দেখা যাচ্ছে। আর পরবর্তীতে হয়তোবা যেগুলা আর অন্যান্য সিম যদি বাকি থাকে সেগুলাও কিন্তু ব্যান হয়ে যাবে এক দুই দিনের ভিতরেই আর কি। তার মানে সবগুলা সিম থেকে এই ব্যানটা করারই ছিল। এখন তোমাদের মনে আরেকটা প্রশ্ন আসতে পারে, এই সমস্যার সমাধান আমরা কি আদৌ পাবো? আর যারা যারা বলতে গেলে আমরা ওয়াইফাই দিয়ে গেম খেলি তাদের কি এই সমস্যাটা হতে পারে? তো আমি তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা ওয়াইফাই দিয়ে গেম খেলো তাদের প্রায় নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু সমস্যা হওয়ার চান্সেস নাই। কারণ যখন প্রপারলিভাবে আমাদের গেমটা ব্যান্ড অবস্থায় ছিল একশো পার্সেন্টই আর কি তোমরা বলো, তখনও কিন্তু আমরা বলতে গেলে ওয়াইফাই দিয়ে গেম খেলতে পাইছিলাম, যার কারণে আপকামিং ক্ষেত্রে ওয়াইফাই দিয়ে এটা বন্ধ করার চান্সেস খুবই কম। এই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ারভাবে বুঝাই দিলাম। আর তোমাদেরকে আরেকটা ব্যাপার বলে রাখা ভালো, সমস্যাটা কিন্তু কিছুদিন পরবর্তীতে আবার সমাধানও হবে। তোমরা অনেক বেশি যারা যারা টেনশনে আছো তাদেরকে বলি, আজ থেকে প্রায় দুই বছর আগেও আমাদের গেমটা কিন্তু এরকমভাবে ব্যান্ড অবস্থায় ছিল, আমরা ভিপিএন ছাড়া কিন্তু গেম খেলতে পারছিলাম না। পরবর্তীতে কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলার পরবর্তীতে এটার কিন্তু একটা সলিউশন আনানো হয়েছে এবং কি তার পরবর্তীতে কিন্তু সিম কোম্পানিগুলো ভিপিএন ছাড়াই গেম খেলার সুযোগ করে দিছিল আর কি। এবার কিন্তু বর্তমানেও কিন্তু ওই একই সমস্যা হচ্ছে। এই সমস্যাটা হওয়ার কারণটা হলো পরবর্তীতে কিন্তু আমাদের গেমটা প্রপারলিভাবে বলতে গেলে একশো পার্সেন্ট ভাবে কিন্তু আনব্যান করে দেওয়া হবে। তার মানে আমরা কিন্তু পরবর্তীতে কোনো ধরনের ভিপিএন ছাড়াই কিন্তু গেম খেলতে পারবো। আর এইটা আমাদের কবে করে দেওয়া হবে আর এটা কেন করবে এটা আমি কিসের ভিত্তিতে বলতেছি, তো বর্তমানে কিন্তু এফ এফ ডাব্লিউ এসটা আমাদের বলতে গেলে চূড়ায় চলে আসছে। তার মানে বর্তমানে কিন্তু free fire এর বিভিন্ন মানে টুর্নামেন্ট হচ্ছে অফিসিয়ালিভাবে এবং কি বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা কিন্তু ওয়ার্ল্ডে একটা সুযোগ পাচ্ছে। আর এত কিছু সুযোগ পাচ্ছে কিসের কারণে? বাংলাদেশে free fire টা আনব্যান প্রপারলিভাবে হচ্ছে এটারই কারণে। আর বর্তমানে যে আমাদের সিম কোম্পানিগুলো ব্যান করতেছে এটা কিন্তু তারই পূর্বাভাস। তার মানে আপকামিং সয়তে আমরা একশো পার্সেন্ট ভাবে free fire টাকে আনব্যান হিসাবে দেখতে পারবো। আর এটা অনেক বড় কিন্তু একটা অ্যানাউন্সমেন্টও হতে চলেছে, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে বললাম। তবে এখন অবধি গেরিনার পক্ষ থেকে এবং কি বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো আপডেট পাওয়া যায় নাই। তবে হয়তোবা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা গেরিনার পক্ষ থেকে অফিসিয়ালি কোনো আপডেট আমরা পাবো, যেটার জন্য আমি নিজেও অপেক্ষা করতেছি, আশা করি তোমরা অপেক্ষা করতেছো। আর সেটা পেলে তো অবশ্যই অবশ্যই আমাদের জন্য সোনায় সোহাগার মতো একটা আপডেট হবে। যার কারণে এই ব্যাপারটা জানার সঙ্গে সঙ্গে জানাই দিলাম। আরেকটা ব্যাপার বলি, যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে কবরা বান্ডেলের উপর ভিত্তি করে বিশেষ একটা আপডেট চলে আসছে, যে ব্যাপারটা তোমরা অনেকেই জানো না। যার কারণে তোমাদেরকে সাজেস্ট করবো যারা যারা এই ভিডিওটা তোমরা এখন অবধি মিস করে গেছো বা দেখো নাই, তাহলে কিন্তু তোমরা অনেক বড় বড় আপডেট মিস করে গেছো ভাই। আর এই ভিডিওটা যার কারণে তোমাদেরকে আমি নিজেই পার্সোনালি সাজেস্ট করবো এখনই দেখে নাও এবং কি সবার আগে এই ব্যাপারটা নিয়ে আপডেট থাকো।